Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস টেনের দ্বিঘাতকরণের কষে দেখি নাইন পয়েন্ট টু এর এই তিনের দাগের অঙ্কগুলো থেকে। আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে আছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা দেখোনি তারা তা দেখে আসতে পারো চাইলে। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট এক্স হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হলে কত হবে তা হিসাব করে দেখি, এবং এক্সটা অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। এবার দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি। তিনের দাগে এটাকে আমরা করতে পারি এভাবে যে এখানে রুট ফাইভ, রুট ফাইভের করণী নিরসক উৎপাদক কি রুট এক্স। তাহলে এখান থেকে আমি এই যে রুটটাকে তোলার জন্য কি করতে পারি, উভয় পক্ষকে কি স্কোয়ার করতে পারি, এই ফাইভ তার square equal to root x তার স্কোয়ার। তো এখানে লিখবো কি উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে কি হয়, বর্গ করলে রুটটা উঠে যায়, উঠে কি কি হবে শুধু ফাইভ হবে, ইকুয়াল টু এখানেও বর্গটা করলে রুট উঠে গিয়ে শুধু এক্স হবে। তাহলে আমি লিখতে পারি এক্স সমান ফাইভ। তাহলে কি এটাই হলো আনসার। তাহলে দেখি এক্স এর ক্ষুদ্রতম মান কত, পাঁচ। তাহলে এটা হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো বলেছে কি বিয়েরটা three root two divided three. তাহলে এটা ফার্স্টে টুকে নিই, দেখো টুকে নিয়েছি। এবার এটা আমি কি লিখতে পারি, থ্রি রুট টু বাই হচ্ছে থ্রি লিখতে পারি। এখান থেকে আমার কি থ্রি আর থ্রি কেটে গেল, কেটে গিয়ে কি হয়ে গেল শুধু রুট টু হলো আমার কি আনসার হয়ে গেল। নেক্সট সি কি বলেছে, seven divided root forty eight এর হরের করণী নিরসক নিরসন করতে হরকে কত দিয়ে গুণ করতে হবে। মানে এই হরের করণীটাকে তাড়াতে, এই রুটটা রুটের করণীটাকে তাড়াতে গেলে আমাকে হরকে কত দিয়ে গুণ করতে হবে। দেখো আমি লিখি এখানে আমাকে সি এরটা কি বলে দিয়েছে, সি এরটা বলে দিয়েছে যে seven divided root forty eight. তাহলে এটাকে আমি seven by root forty eight লিখতে পারি। এবার রুট ফর্টি এইট, ফর্টি এইটকে যদি আমি ভাঙি দুই দিয়ে, দুই দুয়ে চার, চার দুই আট, দুই দিয়ে বারো দুয়ে চব্বিশ, দুই দিয়ে ছ দুয়ে বারো, দুই দিয়ে তিন দুয়ে ছয়। এবার দেখো তাহলে আমার কি হচ্ছে সেভেন হচ্ছে বাই, এখানে রুট ওভার, এখানে এক দুই তিন চার, চারটে দুই, এক দুই তিন চার, আর কি একটা তিন, এটা হলো ইকুয়াল টু সেভেন লিখলাম। এবার কি হয় রুটের ভেতরে দুটো সেম সংখ্যা থাকলে রুটের বাইরে একটা সংখ্যা বেরোয়, এই দুটো দুই থেকে একটা দুই বেরোলো, এখানেও দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আর কি আছে রুট থ্রি পড়ে আছে। তাহলে ইকুয়াল টু আমি কি বলতে পারছি সেভেন বাই দুই দুই চার ফোর রুট থ্রি। এবার আমাকে বলেছে যে এই যে এই যে হরের যে করণীটা রুট থ্রি, তাহলে এই করণীকে তাড়াতে গেলে আমাকে হরকে কত দিয়ে গুণ করতে হবে? তা আমরা ভালো মতোই জানি যে রুট থ্রিকে তাড়াতে গেলে আমি যদি রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করি তবেই কি শুধু থ্রি আসবে। তাহলে এই যে এখানে ফোরটা তো ফোরটা তো করণী নয়, ওটা তো মূলদ সংখ্যা। তাহলে কি হবে, এই রুট থ্রিকে তাড়াতে গেলে আমাকে কি করতে হবে, যে হরকে রুট থ্রি দিয়ে গুণ করতে হবে। কারণ দেখো এখানে যদি আমি ফোর ইন্টু হ্যাঁ root three into root three করি, হ্যাঁ তবেই তো এটা এটা শুধু শুধু থ্রি হচ্ছে, তাই না? তবে এখানে রুট থ্রি করলে এখানে ওটা রুট থ্রি লাগে, কিন্তু আমাকে কি হরকে বলেছে তাড়াতে, আমাকে তো বলেনি যে লবকেও তুমি তাড়াও। তো সেক্ষেত্রে আমি কি করব, হরকে এই রুট থ্রি আছে একে তাড়াতে গেলে আমি একটা রুট থ্রি দিয়ে গুণ করবো। তাহলে কি লিখতে পারি, অতএব কি হরকে হরের হরের করণী নিরসন করতে গেলে করতে গেলে হরকে কি রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, গুণ করতে হবে, এটা আমি লিখতে পারি। নেক্সট আমাকে কি বলে দিয়েছে, এরটা দেখো ডি এরটা বলে দিয়েছে রুট ফাইভ প্লাস টু, হ্যাঁ এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করি যা করণীটির অনুবন্ধী করণীয় হবে। এখানে দেখো রুট ফাইভ প্লাস টু, একে একে আমাকে কি বলেছে, একে বলেছে করণী নিরসক উৎপাদক। করণী নিরসক, নিরসক মানে কি যে করণটাকে তাড়িয়ে দেওয়া, উৎপাদক কোনটা আমাকে দেখাতে হবে। এবার দেখো আমি যদি এটাকে টু প্লাস রুট ফাইভ এইভাবে লিখি, এবং সেটা অবশ্যই কি হতে হবে, অনুবন্ধী করণী হতে হবে, ওই জন্য আমি রুট ফাইভটাকে পেছন দিকে লিখলাম। একে যদি আমি টু মাইনাস রুট ফাইভ দিয়ে গুণ করি তাহলে দেখো A plus B A minus বির ফর্মুলা কি, এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। তো সেক্ষেত্রে দুই দুয়ে চার মাইনাস রুট ফাইভ স্কোয়ার ফাইভ সমান মাইনাস ওয়ান। তো দেখো সেক্ষেত্রে এটা কি হচ্ছে, এটা করণী নিরসক হচ্ছে, করণী চলে গেছে। তাহলে আমি এর উৎপাদকটা কি পেলাম, যে টু মাইনাস রুট ফাইভ। আর এটা কি দেখো করণী ক্ষেত্রে কি আমরা জানি যে অনুবন্ধী করণী বা অনুবন্ধী করণী আমি কাকে বলছি, যে ক্ষেত্রে কি হয় যে এই যে করণী, এই করণীর চিহ্নটা শুধু চেঞ্জ হয় কিন্তু সংখ্যাগুলো সেম থাকে। এখানে দেখো রুট ফাইভের চিহ্ন প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে গেছে। তো এটা কি, এটা হচ্ছে অনুবন্ধী করণী, এই করণীটির অনুবন্ধী করণী হচ্ছে এটা। বলে দিয়েছে ইয়েরটা বলেছে root five plus root two divided root seven equal to one by seven ব্র্যাকেটে root thirty five plus a হলে এর মানটা বার করতে হবে। আগে লিখে নিই আমি অঙ্ক। এবার দেখো এই অঙ্কটা আমি টুকে নিয়েছি। এবার এক্ষেত্রে আমি আগে ভাগের অংশটা করি, root five plus root two এটা লিখলাম, এই ভাগটাকে আমি এরকম ডিভাইড আকারে রুট সেভেন লিখে দিলাম সমান। এখানে দেখো উপরে আছে কি root thirty five plus a আর নিচে কি আছে সেভেন আছে। নেক্সট আমি কি করতে পারি, রুট ফাইভ প্লাস হচ্ছে root two by root seven.
ইকুয়াল টু এখানে রুট থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভটাকে আমি কি লিখতে পারি, পাঁচ সাতে পঁয়ত্রিশ মানে ফাইভ ইন্টু থ্রি লিখতে পারি, প্লাস কি লিখতে পারি এ। আর এই সেভেন মানে কি root seven into root seven, এটা করলে তো সেভেন হয়, তাহলে সেভেনের পরিবর্তে আমি root seven into root seven লিখতে পারি। এবার দেখো এখান থেকে কি আসছে, এই রুট সেভেন এই রুট সেভেন কেটে গেছে, কেটে গেলে এবার কি পড়ে আছে, এদিকে পড়ে আছে root five plus root two equal to এদিকে পড়ে আছে রুট, এটা কি ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে রেখে দিই, হ্যাঁ ফাইভ, ও সরি এটা সেভেন হবে, হুম five into seven plus a by হচ্ছে রুট সেভেন। এবার আমি কি করব যে এই যে রুট এই যে পার্টটা, এই পার্টটাকে সামনে আনবো, এই পার্টটাকে পিছনে, কারণ আমাকে এর মানটা বার করতে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি আগে এই পার্টটাকে নিয়ে নিই যে root five into seven plus a by হচ্ছে রুট সেভেন ইকুয়াল টু কি root five plus root two. এবার নেক্সট দেখো, আমার যেহেতু এর মানটা বার করতে হবে, তো সেক্ষেত্রে আমার এই পার্টটা এই পার্টটা তো রাখা দরকার নেই, তো এটাকে আমি ডান দিকে নিয়ে যাচ্ছি। এবার এই রুট সেভেনটা কি আছে এখানে, এর সঙ্গে ভাগ সম্পর্কে আছে, তাহলে যখন সমানের ওদিকে যাবে তখন কি হয়ে যাবে, গুণ সম্পর্কে চলে যাবে। তাহলে আর এদিকে আমি রুট ফাইভ আর রুট সেভেনটাকে আমি আলাদাভাবে এভাবে লিখতে পারি, প্লাস এ সমান, এদিকে তাহলে কি হবে রুট সেভেনটা কার সঙ্গে গুণ হবে, এই টোটালটার সঙ্গে গুণ হয়ে গেছে। তাহলে এখান থেকে কি পাচ্ছি রুট ফাইভ ইন্টু হচ্ছে রুট সেভেন প্লাস এ সমান, এদিকে দেখো কত পাচ্ছি রুট পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস রুট সাত দুয়ে চোদ্দো, আচ্ছা ইকুয়াল টু এখানে আমার এ আছে, এ রাখলাম সমান, এখানে কি পেয়েছি রুট থার্টি ফাইভ রুট হচ্ছে চোদ্দো। আচ্ছা এখানে এটা না ভাঙলেও চলতো, হ্যাঁ এই পার্টটা যখন এদিকে আসবে এ যোগ সম্পর্কে আছে, ডান দিকে এলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এই দুটো গুণ মানে কি রুট থার্টি ফাইভ, এটা না, এটা ভাঙার কোনো দরকার নেই, এখানে শুধু শুধু ভাঙলাম, না ভাঙলেও চলবে, কারণ সে এখানে এসে রুট গুণই করতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখো থার্টি ফাইভ প্লাস আর এখানে থার্টি ফাইভ মাইনাস কেটে গেল, তাহলে এর সমান আমি কি পেলাম রুট ফোরটিন, তাহলে এর মান কত রুট ফোরটিন, তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে five by root three minus two এর হরের একটি করণী নিরসক উৎপাদক লিখি যা অনুবন্ধী করণী নয়। দেখো এবার দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি। এখন এই যে এই যে করণী এটাকে তাড়াতে হবে, কারণ কি হরকে বলেছে করণী নিরসক করতে, তাহলে একে তাড়াতে গেলে আমি কি করব, এই যে রুট থ্রি মাইনাস টু একে আমি কি করব রুট থ্রি প্লাস টু দিয়ে গুণ করব, তাহলে এখানে গুণ করলে এখানেও রুট থ্রি প্লাস টু হবে। তো এই হরকে বলেছে তাড়াতে, হরের করণটাকে নিরসন করতে বলেছে। তাহলে দেখো আমি উপরে ফাইভ পাচ্ছি, এখানে রুট থ্রি প্লাস টু পাচ্ছি, আর এদিকে কি পাচ্ছি A plus B A minus বির ফর্মুলা, মানে কি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে সমান এখান থেকে কি পাচ্ছি five root three plus two পাচ্ছি, এদিকে তিন স্কোয়ার মানে রুট থ্রি স্কোয়ার মানে থ্রি আর মাইনাস দুই দুয়ে চার হচ্ছে, তার মানে সেখান থেকে আমি কি পাচ্ছি দেখো ফাইভ পাচ্ছি আর রুট থ্রি প্লাস টু পাচ্ছি, এদিকে মাইনাস ওয়ান পাচ্ছি, হিসেবে মানে মাইনাস ওয়ান পাচ্ছি। তার মানে দেখো এখানে দেখো হরে কিন্তু আর করণী নেই, তার মানে হরের করণী কিন্তু নিরসন হয়ে গেছে বা চলে গেছে। এবার তাহলে আমি কি লিখতে পাচ্ছি যে হরকে, আর আমাকে হরের কথা তো বলেছে, হুম হরের একটি করণী নিরসক কি হবে, হরের একটি করণী নিরসক উৎপাদক কত রুট থ্রি প্লাস টু, এই রুট থ্রি প্লাস টু দিয়েই আমি কি কাজটা করেছি, তাহলে রুট থ্রি প্লাস টু হবে। কিন্তু এবার দেখো এটা কি, এটা আমাকে বলেছে আরও যে এটা অনুবন্ধীকরণই হবে না, সেটা আমাকে দেখাতে বলেছে। এবার অনুবন্ধীকরণী হতে গেলে কি হতে হয়, যেমন আগের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি ছিল যে রুট ফাইভ প্লাস ছিল, রুট ফাইভ ছিল প্লাস টু ছিল, এটা ছিল এটা ছিল। তো এটাকে আমরা ঘুরিয়ে কি লিখতে পেরেছি টু রুট এরকম লিখতে পেরেছি টু প্লাস রুট ফাইভ, একে আমি কি টু মাইনাস রুট ফাইভ দিয়ে গুণ করেছি, মানে দেখো এই করণীর আগের চিহ্নটাই চেঞ্জ হচ্ছে, এটা প্লাস হলে এটা মাইনাস হবে। কিন্তু এখানে দেখো এখানে কিন্তু করণীর আগের চিহ্ন চেঞ্জ হয়নি, মূলদ সংখ্যার আগের চিহ্ন চেঞ্জ হয়েছে। তো এই জন্য আমরা এটাকে কি বলতে পারি না, অনুবন্ধী করণী বলা যায় না, যা কি যা অনুবন্ধী করণী নয়। হয়ে গেল এটা আনসার। একটা দেখো কি বলেছে, চার বলেছে nine minus four root five ও মাইনাস টু মাইনাস রুট সেভেন মিশ্র দ্বিঘাত করণীদ্বয়ের অনুবন্ধী করণীদ্বয় লিখি। তাহলে প্রথমে আমরা কার অনুবন্ধী লিখব, প্রথমে যেটা দেওয়া আছে nine minus four root five, তাহলে এর অনুবন্ধীকরণে কি হবে, অনুবন্ধীকরণী হবে নাইন যেমন আছে আছে, কারণ আমি বললাম অনুবন্ধীকরণের ক্ষেত্রে এই যে করণী বা রুট তার আগের চিহ্নটাই চেঞ্জ হয়, তাহলে নাইন তো মূলদ সংখ্যা, তা এ যেমন আছে আছে, এখানে প্লাসটা এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে ফোর রুট ফাইভ, এটা হলো। আর একটা আমাকে বলে দিয়েছে minus two minus root seven, এর অনুবন্ধীকরণে কী হবে একই হবে মাইনাস টু তো মূলদ সংখ্যা যেমন আছে আছে, শুধু করণীর আগের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাসটা কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস রুট সেভেন হয়ে গেল এটা। নেক্সট দেখো পাঁচেরটা কি বলেছে যে root five plus root two, এই যে এই যে মিশ্র দ্বিঘাত করণী এর দুটি করে করণী নিরসক উৎপাদক লিখতে বলেছি। তাহলে দেখো পাঁচের প্রথমেরটা আমি কি লিখতে পারি, পাঁচের একেরটা দেখো রুট ফাইভ প্লাস হচ্ছে রুট টু, তাহলে এর দুটি কি দুটি হচ্ছে করণী লিখতে বলছে করণী নিরসক উৎপাদক। তাহলে করণী নিরসক মানে কি, যাদেরকে দিয়ে গুণ করলে আমার এই করণীটা চলে যাবে, করণী নিরসক উৎপাদক। একটা দেখো কি হতে পারে, এখানে যেটা আছে মানে root five plus root two, একে যদি আমি root five minus root two দিয়ে গুণ করি তাহলে একটা চলে যাবে, আর একটা যদি minus root five plus root two দিয়ে করি তাহলে চলে যাবে। কারণ কি দেখো এই রুট এই যে করণীগুলো থাকে এদের চিহ্ন একটা একটা করে চেঞ্জ করলে চলে যায়। একটু দেখিয়ে দিই দেখো, যদি root five plus root two একে যদি তুমি রুট ফাইভ মাইনাস রুট দিয়ে গুণ করো, A plus B A minus বির ফর্মুলা কি A square minus B square, এই এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, তাহলে সমান কত হচ্ছে ফাইভ মাইনাস টু হচ্ছে সমান থ্রি। দেখো এখানে দেখো করণী চলে গেছে। আবার যদি তুমি root five plus root two একে যদি minus root five plus root two দিয়ে গুণ করো তাহলে কি হচ্ছে দেখো, তুমি এটাকে ঘুরিয়ে লিখতে পারো এভাবে যে root two plus root five আর এদিকে কি root two minus root five, তো সেক্ষেত্রে কি হবে রুট টু তা A plus B A minus B A square minus কি বি স্কোয়ার হবে, তাহলে সেক্ষেত্রে টু মাইনাস ফাইভ সমান মাইনাস থ্রি। দেখো এক্ষেত্রেও কিন্তু তোমার করণীটা চলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো এইভাবে আমরা করতে পারি যে এক যে কোনো একটা, এখানে দেখো রুট ফাইভের প্লাসটার প্লাসই রেখেছি কিন্তু রুট টুটা মাইনাস করেছি, আবার এক্ষেত্রে দেখো রুট ফাইভটা মাইনাস করেছি রুট টুটা প্লাসই আছে। তো এইভাবে করতে পারি, এটা হয়ে গেল। নেক্সট দেখো দুইটা কি বলেছে তেরো প্লাস রুট সিক্স, তাহলে দুইটা আমাকে কি বলে দিয়েছে তেরো প্লাস রুট সিক্স, তাহলে এর অনুবন্ধীকরণে কি দুটি অনুবন্ধীকরণী চেয়েছে, অনুবন্ধীকরণী, তাহলে একটা আমি কি লিখতে পারি তেরো মাইনাস হচ্ছে রুট সিক্স, একটা মাইনাস করতে পারি, আর একটা কি লিখতে পারি মাইনাস তেরো প্লাস রুট সিক্স, এটা করতে পারি। মানে দুটো সংখ্যাকেই আমি একবার করে মাইনাস করব, তাহলে তাহলে আমি পেয়ে যাব। নেক্সট দেখো তিনেরটা, তিনেরটাও সেমভাবে কি বলেছে রুট এইট মাইনাস থ্রি, তাহলে এরও কি অনুবন্ধীকরণে কি হবে দুটি অনুবন্ধীকরণই চেয়েছে, তাই দুটি অনুবন্ধীকরণই একটা আমি লিখতে পারি যে রুট এইট প্লাস থ্রি লিখতে পারি, আর একটা কি করতে পারি এই যে থ্রিটাকে প্লাস করলাম আর একটা রুট এইটটাকে মাইনাস রুট এইট করলাম, মাইনাস যেমন আছে থ্রি, এটা লিখে দিলাম। এবার নেক্সট চারটা কি বলেছে, চার বলেছে দেখো এই যে রুট রুট সেভেন্টিন মাইনাস হচ্ছে রুট পনেরো, তাহলে রুট সেভেন্টিন মাইনাস হচ্ছে রুট পনেরো এর অনুবন্ধীকরণী কি হচ্ছে একটা আমি লিখতে পাচ্ছি যে রুট সেভেন্টিন প্লাস লিখতে পাচ্ছি রুট পনেরো, আর এটা কি লিখবো মাইনাস রুট সেভেন্টিন মাইনাস হচ্ছে রুট পনেরো, তাহলে এটা হয়ে গেল কি অনুবন্ধীকরণী। ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা এই ছয়ের দাগের থেকে ছয় দাগের যে অঙ্কগুলো আছে এখান থেকে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।